নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন, এই ডায়াবেটিস রোগীদের কিন্তু বিভিন্ন রকম পর্যায় আছে। কোনো কোনো রোগী তারা তাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাসের মাধ্যমেই চান ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে। তার পাশাপাশি কাউকে হয়তো চিকিৎসকরা ওষুধ দিয়েছেন, তার ক্ষেত্রে খাদ্য বা জীবনযাত্রা কেমন হবে। অন্যদিকে যারা ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে বা জীবনযাত্রা বা খাদ্যাভ্যাস কীরকম হবে। কারণ আমরা জানি যে ডায়াবেটিস এমন একটা অসুখ, সেটা যদি যথাযথভাবে নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু সমস্যা ক্রমাগত বাড়তেই থাকবে। আর সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট জেনারেল ফিজিশিয়ান এবং diabetes medicine expert doctor S A Mallick কে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত। প্রথমেই জানাবো, স্যার আপনি তো ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করে থাকেন, কিন্তু এই ডায়াবেটিস রোগীদের তো বিভিন্ন রকম পর্যায় আছে। কোনো কোনো রোগী তাদেরকে আপনারা খাবারের মাধ্যমে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, তার থেকে একটু উঁচু লেভেলের যারা রোগী তাদেরকে হয়তো আপনারা ওষুধ দেন, কারোকে এবার ইনসুলিন দেন। তো এই যে এই স্টেজগুলো আমি পরপর বলছি, তাহলে এদের প্রত্যেকের ক্ষেত্রেই জীবনযাত্রা বা খাদ্যাভ্যাস এটা কতটা গুরুত্বপূর্ণ?
প্রথমে ডায়াবেটিস নিয়ে বলতে হলে এটা খুব বড় চ্যাপ্টার, আমি খুব ছোটো করে বলবো এটা।
একদম।
ডায়াবেটিস একজন পেশেন্টের আছে কি নেই সেটা যেমন একটা ইম্পর্টেন্ট, সেমন ডায়াবেটিসের অনেকগুলো স্টেজ আছে। আমরা একটা মানুষকে বলতে পারি ইনি নন ডায়াবেটিক, আবার কাউকে বলি আমরা প্রি ডায়াবেটিক, কাউকে বলি ডায়াবেটিস হয়েছে।
হুম।
এবার ডায়াবেটিসের মধ্যে আবার অনেক ভাগ আছে, type one diabetes, type two diabetes, pregnancy induced diabetes বা জেস্টেশনাল ডায়াবেটিস, আরও অনেক অনেক ডায়াবেটিস আছে। যাদের ডায়াবেটিস আছে তাদের কিছু মানুষের ডায়াবেটিস খুব কন্ট্রোলে থাকে, কিছু মানুষের খুব আনকন্ট্রোলে থাকে। কারণ খাদ্যের পরিবর্তন, খাদ্যাভ্যাস, এই ধরনের মানুষ যাদের খুব কন্ট্রোলে আছে তাদের একরকম হবে, এবং যাদের আনকন্ট্রোলড আছে বা খুব সুগার লেভেল হাই থাকছে তাদের জন্য আর এক রকমের হবে। তবে যাদের প্রি ডায়াবেটিস আছে তাদের আমরা বলি এক্সটেন্সিভ লাইফস্টাইল মডিফাই করতে, জীবনশৈলীর পরিবর্তন করতে বলি। সেটা খাবার, এক্সারসাইজ, আরও কিছু জিনিস, সেগুলো আমি এক এক করে বলছি। এবং এই যে জীবনশৈলীর পরিবর্তনটা, এটা ইকুয়ালি অ্যাপ্লিকেবল ফর ডায়াবেটিক্স আর যাদের কন্ট্রোল ডায়াবেটিস আছে, আনকন্ট্রোল, তাদের সবার জন্য একইভাবে কিন্তু অ্যাপ্লিকেবল। জীবনশৈলী পরিবর্তনের মধ্যে প্রথমে আমরা বলি যে আপনারা এক্সারসাইজ করুন। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বলে একটা বডি আছে, তারা বলেছে যে আড়াই ঘন্টা মানে দেড়শো মিনিট প্রত্যেক সপ্তাহে মডারেট ইন্টেন্সিভ ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। তার মধ্যে walking, jogging, cycling, swimming, jumping, dancing, tennis খেলা, অনেক কিছু এক্সারসাইজের কথা তারা বলেছেন। তো আমি খুব এমফাসিস করি পেশেন্টদের, আমি বলি যে আপনারা হাঁটুন, জোরে জোরে হাঁটুন, ব্রিস্ক ওয়াক করুন। ব্রিস্ক ওয়াক মানে কিন্তু আকাশ পাতাল গাছপালা দেখতে দেখতে হাঁটা নয়, ঘাড় সোজা রেখে সামনের দিকে তাকিয়ে দুটো হাত মুভ করবে, কনুইটা অল্প ভাঙা থাকবে, মানে একদম স্ট্রেট হাতে না, এবং সোজা তাকাতে হবে। এই মোবাইল ফোন দেখতে দেখতে হাঁটলে হবে না। এবং হাঁটার একটা স্পিড আছে, সাড়ে চার মাইলের কাছাকাছি স্পিডে হাঁটতে হবে। এই এটাকে ব্রিস্ক ওয়াকিং বলে। এটা অনেকে খুব সোজা, কিন্তু অনেক লোক, অনেক মানুষও তো আছেন যাদের আর্থারাইটিস প্রবলেম আছে, হাঁটতে পারেন না। তো তাদের বলেন একটা স্ট্যাটিক সাইকেল কিনে নিন। বাড়িতে এমন সাইকেল আছে না যেগুলো এক জায়গায় থেকে সাইক্লিং করা, সেগুলো ইউজ করতে পারেন, তাতে ক্যালোরি বার্ন হয়। অনেকে সুইমিং করতে ভালোবাসেন, ঠিক আছে, অনেকে ডান্স করতে ভালোবাসেন, তাতেও চলবে, কিন্তু কিছু না কিছু এক্সারসাইজ করতে হবে। শুধু এই এক্সারসাইজ করলেও হবে না, আপনার মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ করলেও করতেও হবে। এগুলো যেগুলো মাসেলগুলো মানে রেজিস্ট্যান্ট এক্সারসাইজ বলি, সেটা রাবার ব্যান্ড এক্সারসাইজ হতে পারে, পিলাটিস হতে পারে, বা ওয়েটস নিয়ে, নিজের বডি ওয়েটস নিয়ে, বা কোনো কিছু আয়রন ওয়েটস, এগুলো নিয়েও এক্সারসাইজ করা যেতে পারে। তো রেজিস্ট্যান্ট এক্সারসাইজ এগুলোও করতে হবে, এই জন্য আলাদা করে টাইম দিতে হবে। এবার এক্সারসাইজ না করলে কী হবে? এক্সারসাইজ না করলে বডির ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে, আপনার ডায়াবেটিস আনকন্ট্রোলড হবে। আপনি যদি প্রি ডায়াবেটিক থাকেন তাহলে আপনি ডায়াবেটিকে পরিণত হবেন এবং আপনাকে তার তখন ওষুধ খেতে হবে। ফলে প্রি ডায়াবেটিক যারা আছেন তারা এই স্টেজটাতে যখন আপনি জেনে গেলেন যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনি এক্সারসাইজ করা স্টার্ট করুন, তাহলে ব্যাপারটাকে আপনি রিভার্স করতে পারবেন, একটা সুযোগ পাচ্ছেন আপনি। এবার খাবারের ব্যাপার যাওয়ার আগে আমি বলতে চাই আর কি লাইফস্টাইল মডিফাই করবেন। প্রথমে আমি বলতে চাই যে আজকালকার যে সোশিও ইকোনমিক স্ট্রাকচার বা এটাতে অ্যালকোহল খুব ইম্পর্ট্যান্ট। যে কোথাও পার্টি হচ্ছে অ্যালকোহল খাচ্ছেন, মানে সেটা একটা আজকাল এরকম হয়ে গেছে, মানে ওটা ছাড়া যেন পার্টি আর করা যাচ্ছে না। কিন্তু বলি অ্যালকোহল, স্মোকিং এগুলো থেকে দূরে থাকতে। এগুলো আপনার ডায়াবেটিসকে আনকন্ট্রোল করে, আনকন্ট্রোল ডায়াবেটিস করে শুধু তা নয়, আপনার ডায়াবেটিস রিলেটেড যে কমপ্লিকেশনসগুলো, লাইক আপনার পেরিফেরাল আর্টারি ডিজিজ, আপনার diabetic neuropathy, retinopathy, cardiovascular problem, স্ট্রোকের প্রবলেম, এগুলোকে বহুগুণ বাড়িয়ে দেয়। এগুলো নিয়ে বহু স্টাডি আছে। সুতরাং ওষুধের মতো ডোজে আপনি অ্যালকোহল পান করছেন সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু অ্যালকোহল যদি আপনি না খান তাহলে শুরু করবেন না, এবং অ্যালকোহল যারা খাচ্ছেন সেটাকে বন্ধ করুন। এর একটা আবার স্টাডি আছে, অনেক আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনে একটা গাইডলাইন আছে যে পুরুষ মানুষরা সারাদিনে দুটো ড্রিঙ্ক আর মহিলারা একটা ড্রিঙ্ক খেতে পারবেন। কিন্তু আমি বলি যে অ্যালকোহল বর্জন করুন, অ্যালকোহল শরীরের জন্য খারাপ, এটাকে বর্জন করুন। স্মোকিং করলে সেটা ইমিডিয়েটলি বন্ধ করুন। স্মোকিং আমাদের এমন কোনো বডির অর্গান নেই যেটাকে খারাপ করে না, সেটা স্কিনকেও খারাপ করে। মানে তাহলে বুঝতে পারছেন সেই স্মোকটা প্রায় কুড়ি হাজার কেমিক্যাল আমাদের বডিতে ঢুকছে, তার মধ্যে প্রায় সাত হাজার কেমিক্যাল আমাদের বিভিন্ন প্রকার ক্যান্সারের সঙ্গে যুক্ত। এগুলো বন্ধ করতে হবে, এগুলো এই ব্যাপারের সঙ্গেও যুক্ত, প্লাস ডায়াবেটিসটাকেও খারাপ করে। আর ঘুম, আপনি সব কিছু করেও যদি আপনার ঘুম ভালো না হয় তাহলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে না, আনকন্ট্রোল ডায়াবেটিস হয়ে যাবে। ঘুম না হলে বডিতে স্ট্রেস হরমোনগুলো বেড়ে যায়, এই স্ট্রেস হরমোনগুলো আমাদের হাইপার গ্লাইসেমিয়া করে, মানে ব্লাডের সুগার লেভেলকে বাড়িয়ে দেয়। ফলে ঘুমটাও ইম্পর্ট্যান্ট। খাবার ব্যাপারে এবারে আসি। ডায়াবেটিস পেশেন্টরা যখন আমার কাছে আসে আমি চার লাইনে খাবার বলি, আপনাদের আরেকটু ডিটেলে বলবো। আমি বলি চিনি, গুড়, মিষ্টি, মধু খাবেন না, মাটির নিচে যে সবজিগুলো হয় সেগুলো খাবেন না, দুপুরে ভাত খাবেন, রাত্রে রুটি খাবেন, পরে ফলের মধ্যে পেয়ারা খাবেন, শশা খাবেন, কখনো কখনো পেঁপে খাবেন। এবার এর বাইরে কি আর কোনো ফল খাবেন না? নিশ্চয়ই খাবেন, সব ফলই খেতে পারেন, কিন্তু আপনাকে মডারেটলি সেগুলোকে ইনটেক করতে হবে, মানে মডারেশন করতে হবে খাবারে, যে খাবারগুলো খাবেন। তবে চারটে ফল ডায়াবেটিসে আমি খুব বলি অ্যাভয়েড করতে, কারণ সেগুলোতে সুগার লেভেল খুব বাড়ে, কারণ সেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। একটা কলা, একটা লিচু, আম আর কাঁঠাল, এই চারটে ফলকে আপনাকে অ্যাভয়েড করতে হবে বলি। তার মানে এই নয় যে আপনি মরশুমে একবার আম খাবেন না বা কাঁঠাল খাবেন না, ব্যাপারটা তা নয়। বাকি ফলগুলো আপনি সব খেতে পারবেন, আর খেতে পারবেন ড্রাই ফ্রুটসগুলো, সেটা পিস্তাচিও হতে পারে, আমন্ড হতে পারে, কাজু হতে পারে, ওয়ালনাট হতে পারে, এমনি পিনাট হতে পারে, খেজুর হতে পারে। অনেকে জিজ্ঞেস করেন খেজুর খেতে পারবো, আমার তো সুগার আছে, খেজুর তো মিষ্টি। আরে পৃথিবীতে সব খাবারেই তো কার্বোহাইড্রেট সুগার থাকবে, কিন্তু যে খাবারগুলো আপনার শরীরে অন্যান্য কাজেও হেল্প করছে সেই খাবারগুলো তো খেতে হবে। তো খেজুর আপনি খেতেই পারেন, যদি আপনি সারাদিনে দুটো খেজুর খান তাতে কিছু যায় আসে না, কোনো প্রবলেমও হবে না। এবার যদি ক্যালকুলেশনে যেতে হয় তাহলে একটা নাইন ইঞ্চ প্লেট নিতে বলা হয়, নাইন ইঞ্চ প্লেট মেথড বলে, সেটার অর্ধেক নন স্টার্চি কার্বোহাইড্রেটে ভর্তি করতে বলা হয়। নন স্টার্চি কার্বোহাইড্রেটের মধ্যে সেই কার্বোহাইড্রেটগুলো পড়ে যেগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স কম, সেগুলো বাঁধাকপি হতে পারে, বিভিন্ন প্রকার স্যালাড হতে পারে, ফুলকপি হতে পারে, আলুটাকে বাদ দেওয়া হয়েছে। তাহলে ফিফটি পার্সেন্ট ওই নাইন ইঞ্চ প্লেটে fifty percent non starchy carbohydrate এলো। এই বাকি ফিফটি পার্সেন্টের হাফ মানে টোটাল প্লেটের twenty five percent starchy carbohydrate খেতে পারেন, তার মধ্যে আলু বা বিভিন্ন প্রকার স্টার্চি যে কার্বোহাইড্রেটগুলো থাকে সেগুলো। বাকি হাফ আপনি ডেয়ারি, লো ফ্যাট ডেয়ারি নিতে পারেন বা মাছ মাংস এগুলোও নিতে পারেন। ফলে এটা একটা মেথড যে আপনি ডায়াবেটিসে কতটা খাবার খাবেন। ডায়াবেটিসে ভাত খাবো কি না সেটা নিয়ে অনেক কনসেনসাস আছে। আমি পার্সোনালি ভাত খাই না, আমার ডায়াবেটিস নেই, তাও আমি ভাত ছেড়ে দিয়েছি বহুকাল আগে। ডায়াবেটিস থাকলে আপনি ভাত খেতে পারবেন নিশ্চয়ই, ভাত আপনি অল্প করে খাবেন, বাকি শাকসবজি যদি আপনি আমিষ খান, মাছ মাংস খেয়ে পেট ভরাতে পারেন। ভাতের পরিমাণ একটু কম খেলে ভালো, কারণ ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। আর একবেলা আপনি রুটি বা স্যালাড বা ফলমূল বা মাছ মাংস বীজ এগুলো খেয়ে পেট ভরান। স্ন্যাক্স খেতে পারবেন, স্ন্যাক্সের মধ্যে আপনি পঞ্চাশ ষাট গ্রাম মুড়ি, তার সঙ্গে রোস্টেড ছোলা এগুলো খেলেন, কোনো সময় একটু স্যান্ডউইচ খেলেন একটা ব্রাউন ব্রেডের। তো খাবারের অপশানের অভাব নেই।
খাবারের অপশানের অভাব নেই, আপনি অনেক খাবার আছে, অনেক খাবার পৃথিবীতে ঈশ্বর দিয়েছেন, সেই খাবারগুলো থেকে বেছে আপনাকে খাবার খেতে হবে। কিন্তু আপনি যদি মোর ইনক্লাইন্ড হন ওই সব খাবারের দিকে, ফাস্ট ফুড, জাঙ্ক ফুডের দিকে, যেগুলো আমাদের সুগার স্পাইক করে, আপনি গিয়ে একটা এত বড় একটা আইসক্রিম খেয়ে নিলেন, ডায়াবেটিস আছে, তো আপনি জানেন ওটা থেকে আপনার সুগার বাড়বে, খেতে ইচ্ছা করেছে খান, অল্প খান, অন্যান্য খাবারগুলো সেদিনে কম খান, বা সে যেদিনে আপনি বেশি ক্যালোরি এইসব খাবারগুলো খেয়েছেন সেদিন একটু বেশি এক্সারসাইজ করে আপনার সেই ক্যালোরিগুলো আপনি বার্ন করে নিন, তাহলে কোনো খাবার খেতে কোনো বাধা নেই। আপনার ডায়াবেটিস আছে বলে মাসে একদিন আপনি একটা রসগোল্লা খেতে পারবেন না, ব্যাপারটা তা নয় কিন্তু। কিন্তু আমার আপত্তি আছে সেই জায়গাতেই যেই জায়গাতে আপনি প্রত্যেক দিন খাবারের মধ্যে এই ধরনের খাবারগুলো রাখতে চেষ্টা করছেন, যে প্রত্যেক দিন একটা করে মিষ্টি খাচ্ছেন ডায়াবেটিস থাকা সত্ত্বেও। অনেকে আমাদের কাছে এসে বলেন আমি মিষ্টি ছাড়া একদম থাকতে পারি না, দেখবেন তাদের সুগার কন্ট্রোলটা খুব ভালো হয় না, বা হলেও অনেকটা সুগারের ওষুধের ডোজ লাগে, তাতে খরচও তো বেড়ে যায়। আপনার খাবারের ওপর আপনার ডায়াবেটিসের চিকিৎসার খরচটাও ডিপেন্ড করে। আপনি যদি খাবারটা অত্যন্ত ভালো খান, অত্যন্ত হেলদি খাবার খান, আমরা যে গাইডলাইন দিয়ে দিই সেই খাবারগুলো খান, তাহলে আপনার চিকিৎসা করতেও অনেক কম খরচ লাগে। আপনাকে খুব কম ডাক্তার ভিজিট করতে যেতে হয়, খুব কম টেস্ট করতে হয়, খুব কম ওষুধ কিনতে হয়, ফলে সব দিক থেকে আপনার সাশ্রয় হবে। সুতরাং ডায়েট একটা ইম্পর্টেন্ট পার্ট। মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, আরও পরে দরকার পড়লে আমরা এই ব্যাপারে আরও বিস্তারিত বলবো।
একদমই। আমার এই প্রসঙ্গে একটা কথা আপনার কাছে জানার আছে। আমরা আপনি অনেকগুলো পর্যায়ের কথা বলেছেন, প্রি ডায়াবেটিক, ডায়াবেটিক এবং তারপরে গ্র্যাজুয়ালি যেভাবে স্টেপগুলো আসে। তো আপনি যে ফুড হ্যাবিটসের কথা বললেন, তো এইটা কি সব ধরনের ডায়াবেটিস রোগী তাদের সকলের ক্ষেত্রে কি এই ধরনের ফুড হ্যাবিটস বা এই ধরনের লাইফস্টাইলই মেনটেন করা দরকার?
সব ধরনের ডায়াবেটিক রুগীরা এই ধরনের এই যে খাদ্যাভ্যাসের কথা বললাম, যে জীবনশৈলীর পরিবর্তনের কথা বললাম, সবার জন্য এটা অ্যাপ্লিকেবল। সব ধরনের ডায়াবেটিক পেশেন্ট বা প্রি ডায়াবেটিকরা এইটা এই এটা ফলো করতে পারবেন, এটা দিয়েই তারা তাদের লাইফস্টাইল মডিফাই করতে পারবেন। কিন্তু যাদের খুব আনকন্ট্রোল ডায়াবেটিস আছে তাদের জন্য আরও এক্সটেন্সিভ ডায়েট প্ল্যান আমরা করে দিই। তাদের আমাদের জন্য স্পেশালিস্ট এখানে নিউট্রিশনিস্ট আমাদের ক্লিনিকে থাকেন এবং সব যারা ডাক্তারবাবুরা ডায়াবেটিস রুগী দেখেন প্রত্যেকের ক্লিনিকেই থাকেন, তারা আরও আরও ইন্টেন্সিভ ডায়েট প্ল্যান করে দিই যাতে তাদের সুগার স্পাইক কম হয়, সেই খাবারগুলো তাদের শরীরে অন্যান্য প্রবলেম যাতে ক্রিয়েট না করে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির প্রবলেম যাতে না হয়, এবং তাদের যাতে কার্ডিওভাস্কুলার হেলথ, হার্ট এবং রক্তবাহগুলোর স্বাস্থ্য যাতে ভালো থাকে সেইভাবে আমরা ডায়েট প্ল্যান করে দিই। সেটা আরেকটু আরেকটু ইন্টেন্সিভ, তার মধ্যে আরেকটু ফাইবার বেশি, তার মধ্যে আরেকটু তেল কম, তার মধ্যে আরও একটু শর্করা জাতীয় খাবার কম, তার মধ্যে প্রোটিনটা একটু বেশি, এইভাবে আমরা চেঞ্জ করে করে দিই।
একেবারে। লাস্ট যেটা প্রশ্ন, যে স্টিভিয়া বা সুগার ফ্রি, অনেকে মিষ্টি ছাড়া চা বা কফি খেতেই পারেন না, তাদের জন্য কি এটা ঠিক আছে?
স্টিভিয়া বা অ্যাসপার্টেম যে আর্টিফিশিয়াল সুইটেনার্সের কথা আপনারা বললেন, সেটা আমি বলি যে একদম যারা পারছেন না, চাটনি খেতে পছন্দ করেন তাহলে ইউজ করুন, বা অনেকে চিনি ছাড়তে চেষ্টা করছেন কিন্তু একদম চা মিষ্টি ছাড়া খেতে পারছেন না, তারা ইউজ করুন, কিন্তু লং টার্ম এটাকে ইউজ না করাই ভালো। কারণ এরকম কোনো না বড় স্টাডি পাওয়া যায়নি যে লং টার্ম ইউজ করলে এটা আমাদের কার্ডিওভাস্কুলার হেলথ বা কিডনির ওপর কোনো এফেক্ট আছে কি না, সেটার কোনো বড় স্টাডি হয়নি। ছোটো ছোটো স্টাডি হয়েছে, কিছু কিছু স্টাডিতে বলেছে হ্যাঁ এটা সেফ, এটা খাওয়া যেতে পারে, কিছু স্টাডিতে বলেছে না লং টার্ম ইউজ করার দরকার নেই বা লং টার্ম ইউজ করলে এই প্রবলেম হতে পারে। তো আমি বলবো আপনারা চিনি ছাড়া খাওয়াটা অভ্যেস করার চেষ্টা করুন। এবার কোনোদিন ইচ্ছা করলেও আপনি টক দই খেতে পারেন না, খুব বেশি টক লাগে, সেটাতে একটু আর্টিফিশিয়াল সুইটনার্স বা স্টিভিয়া বা অ্যাসপার্টেম অ্যাসপার্টেম এগুলো একটু মিশিয়ে নিলেন, বা বাড়িতে কোনো একটু পায়েস হয়েছে, পায়েস খেতে ইচ্ছা করছে বা কিছু চাটনি, সেগুলোতে মিশিয়ে নিলেন, কিন্তু চেষ্টা করবেন রেগুলার এটা খাবারের মধ্যে না রাখতে।
অনেক ধন্যবাদ স্যার। আমরা ডায়াবেটিসের খাবার এবং জীবনযাত্রা সম্পর্কে একটা অত্যন্ত সমৃদ্ধ তথ্য পেলাম। আশা করি দর্শক বন্ধুরা পরবর্তীকালে যদি এই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই জানাবেন। আমরা ডাক্তারবাবুর কাছে আবারও আসবো এরকম বিষয়গুলো নিয়ে আলোচনা করতে। তার আগে যেগুলো ডাক্তারবাবু বললেন সেগুলো মেনে চলুন এবং যারা প্রি ডায়াবেটিক তারাও কিন্তু সতর্ক হন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যারকে ধন্যবাদ, নমস্কার।